গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কন্টিনিউ বৃষ্টি পড়ছে সারা রাত, আজ মনে হচ্ছে রেনি ডে হবে। দেখেছো কী অবস্থা আমাদের, মানে এখানে একটা জায়গা আছে, জায়গাটা পুরো ভেসে যাবে। সারা রাত ভোর বৃষ্টি, সারা রাত ভোর, কী অবস্থা। জোরে একবার রাতের বেলা জোরে হচ্ছিলো মাঝরাতে, কিন্তু সাথে কিন্তু আবার কমলো, আবার বাড়ছে, এই হচ্ছে।
পিঠে তেল মাখবি? তোর ধোলাই মোলাই হবে কিন্তু।
ঢাকা দাও, গায়ে ঢাকা দাও, ঢাকা দাও,
হয়তো অনেকগুলো দিচ্ছি।
ঢাকা দাও, ঢাকা দাও।
আজকে আমার
অবস্থা বাবা, তাও গেছে ফুল তুলতে। তুমি যেও না ফুল তুলতে এই বৃষ্টিতে, ফুল তুলতে যেও না, কোথায় স্লিপ করবে না কি হবে,
হ্যাঁ, না না, আমি দরজাটা খুলে দিচ্ছি।
প্রচণ্ড বৃষ্টি পড়ছে। এখন বাজে ছটা পঁয়ত্রিশ, আমার চা বসানো আছে। দেখো, ও বাবা, চলো চা হয়ে গেছে। আর আমার এই দেখো আমার সোনা এখানে, আমার মিষ্টু কই, আজ ওকে আমি রান্নাঘরেই রেখেছি। আমার ওরে বাবা রে, হয়েছে হয়েছে হয়েছে। আমার মিষ্টু কই, আমার সোনা কই, আমার মিষ্টু, সে গুড মর্নিং। আগে গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং। এই ওয়েদারে কিন্তু খিচুড়ি, খিচুড়ি ছাড়া কোনো কথা ভাবাই যায় না। Good morning. চলো চা হয়ে গেছে, চলো চা যাই। কি হয়েছে আমার মিষ্টুর? আমার মিষ্টু কই? কো কই কই তুমি বেরোবে? আমি তো কাজগুলো করিনি বাবা। বেরো, আজ বেরোবে? ওলে বাবালে, ওলে বাবালে, আমার মিষ্টু কই? বৃষ্টিটা আরো জোরে পড়ছে, একদম জোরে। গোল বারান্দাটা দেখি তো জল আসেনি তো? না। এই দেখো আমার গাছগুলো, আর ব্রাহ্মী শাকেরও দেখো ডাল বেরিয়েছে, ছোট্ট ছোট্ট, এই যে পাতা বেরিয়েছে, ওখানে লাগানো আছে এগুলো। দাঁড়াও, আসছি আসছি। তোমার খাবার জল আর বিস্কিট, জল বিস্কিট আমার সোনা খাবে। এরকম মাথায় প্লাস্টিক প্লাস্টিক বেঁধে গেল, দেখি গাড়ি না নিয়ে ওকে নিষেধ করলাম যে একটু পরে যাও, তাও গেল, মাথায় প্লাস্টিক বাঁধলো, ভেঙে খুব বেশি জায়গাগুলো পুরো ভেজা, কী অবস্থা।
দুধ আনতে চললো। দেখো বারবার বললাম মাথার একটা টুপির অর্ডার দিতে, দিল না, দুধ আনতে যাচ্ছে। বললাম বৃষ্টিটা একটু থামুক তারপর যাবে, তারপর যাবে ওই যে সাদা ব্যাগ জল আনতে এই বৃষ্টির মধ্যে। চিন্তা করো বেচারা পায়রাগুলোকে আমি খেতে পর্যন্ত দিতে পারছি না, ওরা বসে আছে। ওই দেখো ভাবছে কখন দেবে। কিছু কিছু খাবে না, বিকু বিকু বিকু, আমার ফেভারিট জল বিকু, না খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, ওরম করো না ওরম করো না, কিচ্ছু নেই এখানে। না আবার চামচ নিয়ে বদমাসি, খাও মিষ্টু, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে, খাও। কেন এরকম করছো তুমি? তো খেয়ে নাও তো, এ কি এ কি হচ্ছে, খাও। হুম হুম এ কি এ কি রাগ হলো রাগ হলো, খাবে না? না আচ্ছা ঠিক আছে দেখছি, মনে আমার সোনা আমার কোলে বসে খাবে, সেটা তো বললেই হতো মা আমি তোমার কোলে বসে বসে করে খাবো, হতো কি হতো না, হতো কি হতো না। জল আনলো, দেখো কি অবস্থা, পুরো ভেজা। দুটো খেয়ে এলাম, রাখি, চোখ মুখ আমি খুলে দিয়েছি। দুধ এনেছে, তার আগে দুধ বসিয়ে দিয়েছি, জলগুলো রাখলাম। আবারও গেল কাকে কি কাগজপত্র দিতে, এই বৃষ্টিতে ভিজে ভিজে কি অবস্থা। আমি এবার একটু চা খাবো। এটা হচ্ছে কোকোনাট বিস্কিট, ক্যালকাটা নাস্তা, আমার দারুণ লাগে কোকোনাট বিস্কিট। আগে খুব পাওয়া যেত ক্যালকাটা নাস্তা, মুনমুন সেন অ্যাড করতো। এটা পেলাম, আমি বললাম এটাই নেবো। ও অত পছন্দ করে না, আমার ভীষণ ভালো লাগে। ছাদে যাচ্ছি, বৃষ্টির আওয়াজে কিছু শোনা যাবে না। আওয়াজ দেখেছো? বৃষ্টির থেকে যা বেশি আওয়াজ এই সেটে পড়ছে, সেই জন্য বেশি আওয়াজ। দেখো বৃষ্টি পুরো এই দিক দিয়ে আসছে। ইস, বৃষ্টিটা বাড়লো। এটা শুকনো, আবার মনে হয় ভেজা ভেজা হয়ে গেল। কি জোরালো দেখেছো বৃষ্টি, ইস পুরো এইটা আমাদের পরিষ্কার হয়ে গেল।
বাবু চা খাওয়ার জন্য ছাদে এসছে। আমি বললাম যে চাটা ছাদে খাও, বলছে এই বৃষ্টিতে ছাদে বসে মজা। আমি বললাম চাটা ছাদে খাও, নিয়ে চলে এসছে। বৃষ্টি আজ খিচুড়ি খিচুড়ি হবেই হবে, আজ খিচুড়ি ডে। এই জায়গাটা ড্যাম্প হচ্ছে দেখো, এই ঘর রং হলো, রিপেয়ারিং হলো, তারপরে এই জায়গাটা, এই জায়গাটা কি অবস্থা। আমাদের ঘরেরও, আমাদের রুমেরও একটা কোনা হয়েছে। বাপ রে বাপ, ওকে বললাম যে তাড়াতাড়ি চলে আসবে, ছাদে থাকতে না পাওয়াটা খুব খারাপ, গায়ে হাওয়াটা লাগছে না, খুব খারাপ। এই বৃষ্টিতে, এত বৃষ্টিতে একটা রাইমসই আসে বলো তো। Rain rain go away, come again another day, little Chiku wants to play. এখানে চিকু হবে না, little Dustu wants to play, rain rain go to Spain, do not show your face again. টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদী এলো বান, আমার সোনা ভেসে গেছে লগাই করে টান। এটাকে বলতো মানি। বেবি ছিল একদম বেবি বাদশা, তখন মানি বলতো বাবারে বৃষ্টির জোরটা কি এলো গো, ইস পুরো এদিক করে হচ্ছে, পুরো এদিক করে হচ্ছে। সে গুড মর্নিং। আচ্ছা সেটাও বলতে হবে, বলতে হবে, বলতে হবে, বলতে হবে। দেখ কি অবস্থা, আজকে পুরো রেনি ডে, আজ প্রতিটা ঘরেই খিচুড়ি হবে। Rainy day খিচুড়ি ডে, রেনি ডে মানেই খিচুড়ি ডে। কি বলছে তোমাকে ও? কি বলছো দিদিকে, কি বলছো? আমার মিষ্টু কি বলছে? আমার সোনা কি বলছে দিদিকে, কি বলছো? বললো, বলো দিদি তুই আমাকে ওরকম করে আমার ডানাগুলো ধরবি না আমার বাবা। তুমি দিদির জামার বোতাম খাচ্ছ? হ্যাঁ বোতাম খেতে খুব ভালো লাগে না, শক্ত শক্ত খা, বোতামই খা।
দিদি দিদি কোনটা দেখি দাও তো, ঠোঁট দিয়ে দেখি দাও দিদি কোনটা। এইটা বলে দিদি।
দিদি বদমাশি করে তো, ওই জন্য তো দিদি বলছে না।
দিদিকে শিখে গেছো?
বদমাশি করে দিদিটা, শুধু ডানাগুলোকে ধরে ধরে চেপে দেয়।
মা নাও নাও।
বলো ওকে রেখে দাও এবার, ওকে রেখে দাও, ব্রাশ করবে, রেখে দাও, রেখে দে, রেখে দে দুষ্টু। দুষ্টু নাও, খেয়ে নাও, গরম গরম আছে, খেয়ে নাও, খেয়ে নাও, গরম গরম আছে, ওকে ছাড়ো, এত সর্দি হচ্ছে, খেয়ে নাও, তারপর তেল ম্যাসাজ করবো। ওরে বাবা রে, নিয়ে তারপরে আবার শুকনোটাকে নিয়ে ওটার মধ্যে ঢাললি। গরম গরম আছে, খা, ফু দিয়ে দিয়ে খাবি না, খুব বেশি গরম নেই, একটু গরম খা, গলাতে আরাম লাগবে। খাও না ঘেঁটে।
ঠিক করে শো, তেলটা দেবো তো আমি, ওরকম করে দেওয়া যায়? গরম আছে একেবারে, বাটিটাও গরম। দেখ কবে সেই মাসকলাইগুলো আনা হয়েছিল। চলো জামা কাপড়গুলো সব ড্রায়ারে দিলাম, এই যা ওয়েদার, শুকাবে না হয়েও গেছে। আজ পুজো করতে একটুও ফুল পাওয়া যায়নি, বাবা গেছে, কিন্তু আমি তখন যাবো পুজো দিতে। মেশিনটা ভাইব্রেট, এটা কি করছে, কি করছিস ওকে?
কিছু করছে না, নিজেই উড়ি উড়ি যাচ্ছে।
ও যে ওইরকম করে বলেই ও ওই দিক থেকে ওই দিকে উড়ে যায়, ও ভয়ে, হ্যাঁ ও ভয়ে উড়ে যায়। দুষ্টু, ওরকম করিস না, ওটা তোর ভয়ে করে, ও তুই ভালো করেই জানিস।
উড়ি উড়ি যায়। উড়ি উড়ি যায়।
হুম হুম।
একটু গোল গোল করো, গোল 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 গোল।
দেখো আজ একটাও ফুল নেই, দেখি বাবা আসুক, আমি ততক্ষণ বসি, পুজো করে দেবো। সব ঠাকুর ঠাকুর মোছা আছে, বাইরে একদম পুরো রেনি ডে। যা দেখি পেয়েছো? ভিজে ভিজে তাও অনেকগুলো ফুল পেয়েছি বৃষ্টিতে ভিজে ভিজে।
এই তো।
কই ব্যাস, সামনে শোনা, সামনে শোনা, যাও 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 যাও, খেয়ে নাও।
না, ওখানে থাকবে না, এখানে দিয়ে যাও, আমি ফোন করবো। দেখি জানি তো পিসি এসছে নাকি,
আমার পুজো হয়ে গেছে, অনেকটাই ফুল পাওয়া গেছে, মানে সব ঠাকুরকে দিতে পেরেছি, ভাবছিলাম পারবো না। দেখো সবাইকে একটু একটু করে ফুল দিতে পেরেছি, ভাবছিলাম পারবো না হয়তো। পুজো হয়ে গেছে আমার, এবার উঠবো। প্রসাদটা নিয়ে যাও। এই দেখো বড় বড় নকুলদানা দিয়েছি, এই দেখো বড় বড় নকুলদানা, দেখো দেখো কত বড় নকুলদানা, এবার দেখবে তো। ওয়ান টু থ্রি ফোর দিয়েছি। কি হলো ওটা আবার? এত রাগ কেন? কেন গান করবে না কেন? অনেকদিন গান হয়নি, বাবা নতুন ডায়েরি দিল। যাও গান করে নাও, একবার করে নাও, সবগুলো তিনটে একবার একবার করে নাও, আর করতে হবে না। যাও যাও, নকুলদানাগুলো নিয়ে যাও, প্রসাদটা নিয়ে যাও, যাও যাও যাও। যদি তুমি গান করে নাও আমি একটা জিনিস দেবো। নাও প্রসাদটা নাও, হ্যাঁ নাও নাও, যাও গানগুলো করে নাও একবার করে, একসাথে চারটে খেয়ে নাও। ড্রায়ার হয়ে আছে কখন থেকে পড়ে আছে, পুজো করতে গেলে আমার এই দিকটা করাই হয়নি। চলো কোথায় গেল তো বের করি এবার। আজ আমি টিফিনে একটু ভাত খাবো ছাতু দিয়ে, আমি ভাত গরম বসিয়েছি, এটা ছিল কালকের, অ্যাকচুয়ালি কাল রাতে আমি খাইনি ভাত, ওই জন্য ভাতটা খেয়ে নি, ইচ্ছা হচ্ছে একটু ভাত খেতে, আজকে খিচুড়ি করার প্ল্যান আছে, তো ভাতটা শুধু শুধু থাকবে, যেখানে গরম বসিয়ে দিয়েছি, ছাতু দিয়ে খাবো, ছাতু দিয়ে আর চানাচুর দিয়ে খাবো। ও আম ছাড়িয়ে দিই বাবুকে। চলো আমি একটুটাও চিৎকার করছি, ওকে একটু আম কেটে দিই। দুষ্টু গান করছে, কোনটা জানো, কি যেন দেখবে, দেখেছেন মোমের দেশের মেয়ে, মেয়ে নেচে যায়।
বিহ্বল চঞ্চল পা, বিহ্বল চঞ্চল পা।
দাদু করছে, ও বসে বসে ও গলা মেলাচ্ছে। পেঁয়াজ লঙ্কা তেল দিয়ে ছাতু কী যে টেস্টি লাগে না, দারুণ লবণ দিয়ে আমার খুব ভালো লাগে। এটা দিয়ে মুড়িও ভালো লাগে আর ভাতেও সুন্দর লাগে। চলো আমার মাখা হয়ে গেছে। স্মেলটা এত সুন্দর বেরোয় না, মানে গন্ধেই একদম পেট ভরে যায়। হ্যাঁ আজকে টুম্পা কী করেছো? খিচুড়ি করতে পারতে? না, তুমি তো খিচুড়ি ভালোবাসো না।
খিচুড়ি টাইম লাগবে না, ভালোবাসি না লয়। খিচুড়ি অবশ্য এত তাড়াতাড়ি কি হয়? ওর বাবা নিয়ে যাবে।
না, এর থেকে ভাত সোজা, এর থেকে ভাত সোজা, আমি তো এটাই জানি বাবু।
হ্যাঁ, আর ধরো জোগাড়ও চাই।
চলো চামেলি আসেনি, ঘর ঝাড়ু দেবো। চলো বৃষ্টিতে আসতে পারেনি এখন, এখন জানাইও নি, ফোন করেনি, কিছুই না। এখন আমি ঘর ঝাড়ু দেবো, কোন দিক দিয়ে শুরু করবো তাই ভাবছি। ওই দিকটাতে পুরো জল, ওই জানলা দিয়ে গড়িয়েছে, এগুলো দিয়ে এখান দিয়ে দিয়ে সামনে ঝাড়ুটা ভেজানো যাবে না। মা আবার ফোন করে জানলো, কি করা যাবে। টুম্পা এসছে, ভিজে গেছে বেচারি, জামা রেনকোট পরেছে তাও ভিজে গেছে। আমি আবার একটা নাইটি দিলাম ওকে, শরীর খারাপ করে না, তাছাড়া ভেজা জামা কাপড় পরে রান্না করলে তখন রান্না থাকবে। চলো ঝাড়ু দিয়ে নি, কী করা যাবে। বাসনও পড়ে আছে বাইরে, কিন্তু স্নান পুজো সব হয়ে গেছে, এই অবস্থায় কী করে ধোই বলো। আমি মিষ্টুকে নিয়ে এখানে একটু বসলাম, আম খেলো, জল খাওয়ালাম, তারপরে আমার সোনা আমার কাছে একটু বসবে নাকি। আমার মিষ্টু, আমার মিষ্টু কী করে, কি করে নিজে নিজে সুইটাম দেবে, কি করে কি করে বেচারা আমার সোনা। আবার খেতে খুব ভালোবাসে। থাকো। ও ছাদে এলাম জামা কাপড় মেলার জন্য, ভাবছি একটু বসি। আরে কি করে, এ মা দুষ্টু, দেখেছো যতবার ওকে নিয়ে আসি লবণ জল জলটা ও এভাবে শেষ করে দিল। কি বৃষ্টি, কি বৃষ্টি, থামে না। আমাদের তো চামেলি এলো না, ফোনও করেনি। যাই হোক, আমি যেমন তেমন ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, বাবা একটু ওই দিকটা দিয়ে দিল বাবাদের ঘরটা। আমি এখন এক বালতি জামা কাপড় নিয়ে এসেছি, সে ড্রাই করে রেখেছি। দুষ্ট বৃষ্টির মধ্যে ভিজে ড্রাই করে রেখেছি, মেলার হয়নি। এটা ওইটা এটা সেটা করতে করতে দুষ্টু জ্বর সর্দি কাশি।
চলো মেলি একটু। কত জামা কাপড় ছিল দেখো, দুষ্টুর আমার এই জামাটা আমার কাল বাসে ছিঁড়েছে জানো, কাল আমরা একটু বেরিয়ে গেছিলাম। এই যে জামাটা আমার এই সাইডটা ছিঁড়ে গেছে, কি করা যাবে আর। একবারে জামা বৃষ্টির মধ্যে আমার স্নিকার্সগুলো ভিজেছে, কি অবস্থা চারিদিকে আজকে। বন্যা আর বন্যা চারিদিকে হবে, এবার আরো বেশি হবে, হচ্ছে আরো হবে।
আজকে আমরা খিচুড়ি খাবো, তোমরা খিচুড়ি খেতে পারো। আজকে সবাই এসো, আমরা সবাই মিলে খাবো। একটা লাইক করে দিই খিচুড়ি খাওয়ার জন্য।
সবাই মিলে খাবো। তুমি কি সবাইকে ইনভাইট করছো, নেমন্তন্ন করছো? আচ্ছা আচ্ছা, সবাইকে আমার সোনা নেমন্তন্ন করছে খিচুড়ি খাওয়ার জন্য। আমাদের বাড়িতে আজকে খিচুড়ি হচ্ছে, বলো।
হ্যাঁ,
খিচুড়ি আর ডিমে আলু না, ডিমের কষা।
আলু না, কথা খাবো না, আমি ডিমের অমলেট খাবো।
আমি কষা খাবো না, ঠিক আছে আমরা খাবো, ও ডিমের অমলেট খাবে ও। আহ চলো নিচে যাই, খাওয়াটা বেশি গায়ে লাগানো ভালো না, এর তো সর্দি টর্দি পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে আছে, কাশি খকর খকর। চলো নিচে যাই, চলো। পায়রাগুলো ভিজছে দেখো বেচারারা। আমরা শেডের নিচে আছি, ছাদের নিচে আছি, তাও কত টেনশন, আর ওদের সব ভিজছে।
মা, এইটা বাইরে আবার আরেকটা বসে আছে দেখো।
হ্যাঁ, সাইড নিচের তিনটে, সাদাটা মাঝখানে মধ্যমণি, আর দুপাশের দুটো। আমি আজ সকালে রুটি দিয়েছি খেতে, বেচারারা দূর থেকে দেখছে কিন্তু আসতে পারছে না। মানে কি বলবো, আমার নিজেরও এত খারাপ লাগছে যে খাবার দিলাম খেতে পারছে না ওরা। আমাদের সেটও নেই, আর ওরা আসবেও না, যে এখানে দিলে আসবে সেটাও করবে না।
আবার সরিষা বাটা দিয়ে মাছ।
আমাদের করে ঝাল দিয়ে করে আমাদেরও জানো, যে টমেটো না গাজর, টমেটো।
হয় হয় হয়।
ও ঠাকুমাগুলো গাজর দিয়েছে, গাজর আলু দিয়েছে। এরকম চিৎকার করে না, চিৎকার করতে থাক। খিচুড়ি, গরমা গরম খিচুড়ি, এক হাঁড়ি খিচুড়ি খাবি? এক হাঁড়ি খিচুড়ি।
হ্যাঁ
এই দেখ আমাদের ডিমের কষা কষা,
দেখি, না দেখি দেখি দেখি,
তুই খাবি? তুই তো খেয়ে তো ফাটিয়ে দিবি, ঝাল হয়েছে এটা। নাও দেখো, কি বুঝলে তুমি দেখে, কিছু বুঝলে? গন্ধটা দারুণ লাগছে।
কোথায় আর ডিম,
এটা কষা, এটা সবজি আলু পটলের। খাবে তুমি? খাবে? ভেন্ডি ভাজা, এটা কি আছে?
ডিমের ভাজা।
কাঁকরোল ভাজা। তোমার ডিম টুম্পা পিসি ভেজে দিয়েছে সেদ্ধ করে, এই যে।
না, আমি খাবো,
আর এই যে বাবার অমলেট, বাবা অমলেট খাবে বলে এসেছিল।
আমি খাবো।
না আমার সোনা আজকে খিচুড়ি কেমন খেয়েছো?
আর রেট ফেট ঠিক করে নেবে, যার কাছে কম হয় কাটিং করে জয়ন্তদাকে দিয়ে দেবে, আর তার সঙ্গে আমার যা যা আছে দিয়ে দেবো, টাকা পেলে সব আমাকে দিয়ে দেবে।
ভালো খেয়েছো? এই আমার সোনা খিচুড়ি ভালো খেয়েছি, ভালো খেয়েছি, ভালো খেয়েছি সোনা, খিচুড়ি খেয়েছি, খেয়েছি বলো, খেয়েছি খেয়েছি, অনেক খিচুড়ি খেয়েছি, অনেক খিচুড়ি খেয়েছি
খিচুড়ি খেয়েছো অবশ্যই আমাদের বাড়িতে তুমি, আমাদের বাড়িতে তুমি কত কিছু খাচ্ছ, খিচুড়ি খাচ্ছ, ডিম দেয়নি।
বলো। কিন্তু আমাকে ডিম দেয়নি কেউ, তাই না? বলো আমাকে ডিম দেয়নি। আরে দিদি রে, এত কেন জ্বালাস রে ওকে, দুষ্ট করে দিছো।
দিদি ভীষণ জ্বালায়, পা পা করে।
না না,
মাদুরটা পেতে দিয়ে যায়। মহিলা এখন ঘুমাবে না। কটা বাজে? পাক্কা তিনটে। কি বুঝছিস এগুলো? কি দেখছে? মিষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, মা খাবার বেড়ে দিয়েছে। কিন্তু
আমি বাবাটা ঠান্ডা করতে দিয়ে দিলাম।
এটা কি আমার সবজি?
হ্যাঁ, খাবে না?
আমি সবজি খাবো না। আমি বললাম যে খাবো না সবজি।
ও
না, বাবার আচার বের করলাম না।
বাবা না খেলে এটা বাবা আচার খায় না, মানে এই আচার খায় না। আচ্ছা, এই বাটিটা রেখে দেবো, একটু তেল আছে, মানে ওই ইয়ে আছে, কুন্ডি ভাজা, কুন্ডি ভাজা ছিল, রেখে দিই।
কি ছিল? কুঁদরি তো নেই, কাঁকরোল নইলে ভেন্ডি হবে।
কুন্ডি না, ওই কাঁকরোল।
কুঁদরি নয়, কাঁকরোল হবে, কাঁক কুঁদরি তো নাই।
হ্যাঁ, কাঁকরোল রেখে দিই এটা, এটার মধ্যে তো ডিমের ইয়ে দিতে পারবি?
দেখো যা যা করবো করো।
হুম, তেল তো আর না।
দুষ্ট তো নিল, দুষ্ট আবার খিচুড়ি নিল, আবার খিচুড়ি নিল, কিন্তু ওই একটু খেলো আর খেলো না।
হুম
খুব সুন্দর হয়েছে খিচুড়িটা আজকে।
হুম, সেটা ভালো হয়েছে।
তোমাকে বললাম নিয়ে যেতে, বললো এই বৃষ্টি ফিষ্টির মধ্যে নিয়ে যাবো না।
আমি তো বললাম, আমি তো বললাম যে কাজের কাজের ভালো করে নিয়ে যা।
ডিমের কষাটাও খুব ভালো করেছে,
হুম
মানে অ্যাকচুয়াল কষা কষাই হয়েছে, অন্যান্য বার একটু ঝোল থাকে।
হুম না, আমি তো বলেছি ঝোল লাগবে না।
আজকে পুরো খিচুড়ি খাওয়ারই ওয়েদার।
হ্যাঁ তো।